আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অনেক বাচ্চার মায়েদের মধ্যে একটা বড় চিন্তা থাকে, আমার বাচ্চাকে কি খাওয়াবো, সকালে কি দেব, দুপুরে আবার কি বানাবো, রাতে আবার আলাদা কিছু বানাতে হবে নাকি। এই চিন্তা প্রতিদিনের প্রতিটি মায়ের। তার ওপর আত্মীয় স্বজনেরা এসে যখন বলে বাচ্চা এত রোগা কেন, কিছু খায় না নাকি, এত শুকনো কেন, তখন মা আরও বেশি কষ্ট পান। আসলে বাচ্চা যদি নিয়ম করে রুটিন মেনে সঠিক খাবার পায় তাহলে ওজনও বাড়বে, রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়বে, সব মিলিয়ে বাচ্চা থাকবে হাসি খুশি। আজ আমি আপনাদেরকে একটি রুটিন দেখাবো, সকাল, দুপুর ও রাতের খাবারের তালিকা এবং প্রতিটি খাবার কেন ভালো, এর মধ্যে কি ভিটামিন মিনারেল আছে, শরীরে কিভাবে উপকার করবে, সব ভেঙে ভেঙে বুঝিয়ে দেব। তাহলে চলুন শুরু করা যাক। সপ্তাহে 7 দিন, চলুন শনিবার থেকেই শুরু করি। শনিবার সকাল 8টা থেকে 8:30 এর ভিতরে আপনি বাচ্চাকে সাবুদানা সাথে দুধ দিবেন। সাবুদানায় উচ্চ কার্বোহাইড্রেট বাচ্চাকে প্রচুর এনার্জি দেয়, সেই সাথে সহজপাচ্য, ছোটদের পেটের জন্য একদম উপযোগী, ওজন বাড়াতেও সাহায্য করে। এরপরে দুধ ক্যালসিয়াম, প্রোটিন এবং হাড় ও দাঁত শক্ত হয়। দুধে থাকা ভিটামিন ডি হাড়ে ক্যালসিয়াম জমাতে সাহায্য করে। সকালে এই কম্বিনেশন খেলে সারাদিন বাচ্চার খেলার শক্তি বাড়বে। বন্ধুরা, এরপর দুপুরবেলা শনিবার দুপুরে আপনারা দিবেন ডিমের কুসুম, ভাত, সাথে আলু সেদ্ধ। ডিমের কুসুমে থাকবে আয়রন, ভিটামিন এ, ডি, রক্ত বাড়াবে, চোখ ও মস্তিষ্কের বিকাশে সাহায্য করে। সেই সাথে ডিমের কুসুমের প্রোটিন শরীর গঠনে সাহায্য করবে। ভাতে থাকে কার্বোহাইড্রেট, শক্তির প্রধান উৎস, এবং আলু সেদ্ধ পটাশিয়াম, সহজ কার্বোহাইড্রেট ওজন বাড়াতে খুবই কার্যকর। তাহলে বলা যায় দুপুরে এই মিল বাচ্চার ওজন বাড়াতে এবং শরীরে রক্ত তৈরি করতে সাহায্য করবে। রাতে কি দিবেন? রাত 8টা এর ভিতরে দুধ সাথে রুটি দিবেন। রুটি ফাইবার, হজম ভালো করে, ভিটামিন বি স্নায়ুর বিকাশে কাজ করে। আর ওই যে পূর্বে বললাম, দুধে থাকে প্রোটিন, ক্যালসিয়াম, হাড়, দাঁত ও শরীরের বৃদ্ধি। রাতের এই হালকা খাবার সহজপাচ্য, তাই ঘুমের সময় বাচ্চার কোনো অস্বস্তি হবে না। এবার রবিবার সকালবেলা দুধের সাথে ভাত এবং আলু। দুধে থাকে calcium, protein, vitamin D, B2, B12, হাড় ও দাঁত মজবুত করে, মাংসপেশি ও মস্তিষ্কের বিকাশে সাহায্য করে। ভাত শক্তি সরবরাহ করে, হজম সহজ। আলু কার্বোহাইড্রেট, ভিটামিন সি, পটাশিয়াম শক্তি দেয়, কোষের কার্যক্রম উন্নতি করে। প্রিয় মায়েরা, কেন আজকে আমি বাচ্চাকে দুধ, ভাত এবং আলু দেব? এর কারণ হচ্ছে সকালের এই খাবার শিশুকে দিনের শুরুতে শক্তি যোগায়, হাড় ও দাঁতের বৃদ্ধিতে সাহায্য করে, মন ও মস্তিষ্কের বিকাশের জন্য প্রয়োজনীয় প্রোটিন এবং ভিটামিন সরবরাহ করে।
এরপরে রবিবার দুপুরে আমরা দেব সবজি খিচুড়ি। শিশুকে সবজি খিচুড়ি এই জন্য দেব, চাল সাথে ডাল, প্রোটিন, কার্বোহাইড্রেট, ফাইবার মাংসপেশি শক্তিশালী করে, হজমও ঠিক রাখে। এবং সবজির ভিতরে আছে গাজর, মটর শাক ইত্যাদি। Vitamin A, vitamin C, vitamin K, folate, iron চোখের স্বাস্থ্য সাহায্য করবে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, রক্ত গঠনে সাহায্য করে। দুপুরে এই খাবার বাচ্চাকে কেন দেব? দুপুরে খিচুড়ি খেলে দীর্ঘ সময় শিশুর শক্তি বজায় থাকে, হজমের জন্য ভালো, পেট ভারী হয় না, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায় এবং দেহের কোষ ঠিকমতো বৃদ্ধি পায়। রাতে শিশুকে বাসায় তৈরি সেরেলাক দিতে হবে। চাল, দুধ, ডাল, গাজর বা অন্যান্য সবজি, ফল বয়স অনুযায়ী নরম করে পিউরি করে দিতে হবে। চাল হচ্ছে গিয়ে শক্তি দেয়, হজমেও সহজ। প্রিয় দর্শক, এর আগেও বলেছি, দুধ calcium, protein, vitamin D, B12 এবং হাড়, দাঁত ও মাংসপেশির জন্য গুরুত্বপূর্ণ। ডাল প্রোটিন, আয়রন, মাংসপেশি বৃদ্ধি ও রক্তের গঠনে সাহায্য করে। এবং সবজি vitamin A, vitamin C, fibre চোখের স্বাস্থ্য, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি এবং হজম ঠিক রাখে। প্রিয় দর্শক, আমরা শনিবার এবং রবিবারের রুটিন সম্পর্কে মোটামুটি ধারণা নিয়েছি। এবার সোমবার আপনি আপনার শিশুকে কলা বা আপেল পিউরি দিতে পারেন সকালবেলা। কলার পিউরি পটাশিয়াম কোষের জল লবণ ভারসাম্য নিয়ন্ত্রণ, পেশি ও হৃদয় স্বাস্থ্যে সাহায্য করবে। ভিটামিন B6 মস্তিষ্কের সঠিক বিকাশ, সেরোটোনিন উৎপাদন, নার্ভ সিস্টেমে সাহায্য করবে। কার্বোহাইড্রেট দ্রুত শক্তি সরবরাহ করবে এবং ফাইবার হজম ঠিক রাখবে, কোষ্ঠকাঠিন্য রোধ করবে। এ খাবার দিলে শিশুর শক্তি যোগায় এবং দিনের শুরুতে সক্রিয় থাকে, পেশি ও নার্ভ সিস্টেম শক্তিশালী করে, হজম ও কোষ্ঠকাঠিন্য কমাতে সাহায্য করবে। আপেলের পিউরি দিলে বলা যায় ভিটামিন সি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, রক্তের কোষের গঠন ও হাড় শক্ত রাখে। সেই সাথে ভিটামিন এ চোখের স্বাস্থ্য বজায় রাখে, ফাইবার পেকটিন হজম উন্নত করে, সুস্থ অন্ত্র, অ্যান্টিঅক্সিডেন্ট কোষকে ক্ষতি থেকে রক্ষা করে। এবং বলা যায় এ খাবার দিলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, সর্দি কাশি কমায়, চোখের উন্নত ও কোষের স্বাস্থ্য বজায় রাখে, সহজে হজম ঠিক রাখে এবং দীর্ঘ সময় শক্তি সরবরাহ করে। প্রিয় দর্শক, সোমবার দুপুরে ভাত এবং আলু সেদ্ধ দেবেন, ইতিমধ্যে এ নিয়ে আলোচনা উপরে করে এসেছি। এবং রাতে দিবেন খিচুড়ি। মঙ্গলবার সকালবেলা বাসায় তৈরি সেরেলাক দিবেন। সেরেলাক সম্পর্কেও আমাদের মোটামুটি ধারণা রয়েছে। সাবুদানা দিবেন দুপুরবেলা এবং রাতে ভাত, ডাল সাথে সবজি। বুধবার সকালবেলা দুধ এবং সাথে রুটি দিবেন। দুপুরবেলা দিবেন ভাত অথবা পোলাও। রাত 8টায় এর ভিতরে ভাত, ডাল সাথে হচ্ছে আলু। বৃহস্পতিবার ঘরে তৈরি প্যানকেক দিবেন সকালবেলা। দুপুরে দিবেন ডিমের কুসুম, ভাত, ডাল সাথে আলু। রাত 8টার খাবার তালিকায় রাখবেন দুধ এবং রুটি। শুক্রবার সকালবেলা কলা এবং আপেল পিউরি দিবেন। দুপুরবেলা দিবেন খিচুড়ি এবং রাতেবেলা বাসায় তৈরি সেরেলাক। সকল মায়েদের জন্য বলতে চাই, এই রুটিনে প্রতিদিন শিশুর জন্য carbohydrate, protein, fat, vitamin, mineral সব কিছু ব্যালেন্স আছে। প্রতিটি খাবার আলাদা আলাদা উপকার দিচ্ছে। এভাবে খাওয়ালে ধীরে ধীরে ওজন বাড়বে, শিশু একদম শুকনো থাকবে না। তাহলে প্রিয় মায়েরা, এখন আর ভাববেন না সকালে কি দেব, দুপুরে কি দেব, রাতে কি দেব। এই রুটিন মেনে চলুন, দেখবেন বাচ্চা সুস্থ, সবল আর হাসি খুশি থাকবে। আত্মীয়রা যদি বলে বাচ্চা এত শুকনো কেন, তখন আত্মবিশ্বাসের সাথে আপনি বলবেন আমার বাচ্চা ডাক্তারের নিয়ম মেনে খাবার খাচ্ছে, ধীরে ধীরে ওজনও বাড়ছে ও খুব ভালো আছে, আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।